নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা প্রথম আপডেটটা দেওয়ার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে গতকালকে আমি সন্ধ্যাবেলা একটা ভিডিওতে জানিয়ে দিয়েছি যে সেমিফাইনালের কনফার্ম ডেট, মানে আইএসএল সেমিফাইনালের কনফার্ম ডেট, টাইম সবটাই আমি জানিয়ে দিয়েছি। সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখোনি, তো তোমাদের কাছে অনুরোধ রইল সেই ভিডিওটা একবার দেখে নাও। দেখো পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু সেই ভিডিওটা একবার সকলে দেখে নিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে একটা বিশাল বড় আপডেট সেটা বলাই যায়, যেটা হচ্ছে এবার কিন্তু অবশেষে মুখ খুললেন অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং বিস্ফোরক মন্তব্য তিনি কিন্তু করেছেন, সেইটাই তোমাদেরকে আমি জানাবো। তোমরা ইতিমধ্যে সকলেই জানো ইন্টার কাশির সাথে চার্চিল ব্রাদার্স ম্যাচে কী হয়েছিল, যে ম্যাচটা কিন্তু 2-1 গোলে এগিয়ে থেকেও ইন্টার কাশি 2-2 গোলে ড্র করেছে। শুধু ড্র করেছে না, ড্র করিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো নেপালের রেফারি ছিলেন সেই ম্যাচে, আমাদের ভারতের রেফারি নেই। এআইএফএফ দেখতে গেলে বর্তমানে দাঁড়িয়ে তারা নেপালের রেফারি এনে I league খেলাচ্ছে এবং জঘন্য রেফারি, সেগুলো আমরা সকলেই দেখতে পাচ্ছি। এছাড়া সবথেকে বড় কথা, গতকালকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম চার্চিলের যে দ্বিতীয় গোলটা ছিল সেই গোলটা কিন্তু যতই গোলের দিকে বলটা ঢুকছিল ঠিকই, কিন্তু বলটাতে কিন্তু পরিষ্কারভাবে হাত লাগানো হয়েছে এবং হাতের অনেকটা অংশেই কিন্তু বলটা লেগেছে। তো সেটা হ্যান্ডবল হিসাবে দিলেও কিন্তু দেয়া যেত। তো এইটা অনেকাংশেই দ্বিমত রয়েছে যে এটা হ্যান্ডবল ছিল এবং অনেকেই বলছে এটা গোল ছিল। তো দেখো বলটা কিন্তু জালের মধ্যে ঢুকছিল, আমি গতকালকেও তোমাদের সাথে আলোচনা করেছিলাম সেটা ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে হ্যান্ডবল তো হয়েছিল, সেটাও তো দেখতে হবে। বলটা তো হাতে লেগেছে, পরিষ্কারভাবে হাতে লেগেছে এবং হাতের অনেকটা অংশে লেগেছে। তো এটা নিয়ে কিন্তু একটা সমস্যা থাকছে। এবার এই কারণে প্রাক্তন আইএসএল চ্যাম্পিয়ন কোচ এবং বর্তমানে ইন্টার কাশি দলের head coach Antonio Lopez Habas তিনি জানিয়েছেন যে চার্চিল ব্রাদার্সের বিপক্ষে আমাদের ম্যাচের লজ্জাজনক সমাপ্তি, এআইএফএফ ও রেফারি ইন্টার কাশির ওপর চাপ প্রয়োগ করে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছে। চার্চিলের করা 2-2 সমতাসূচক গোলটি ছিল অবৈধ। তাদের নেপাল থেকে রেফারি আনতে হয়েছিল ভারতীয় রেফারিদের স্তরকে অসম্মান করে শুধুমাত্র ড্র চুরি করতে সাহায্য করার জন্য। প্রথমত এটি একটি ফাউল ছিল না, দ্বিতীয়ত কোনো ফাউল না হওয়া সত্ত্বেও নারায়ণকে একটি হলুদ কার্ড দেওয়া হয় এবং তারপরে গোলটি করা হয় হাত দিয়ে। ভারতে ফুটবলের বিশ্বাসযোগ্যতার জন্য আরেকটি অশ্রুপাত, আরেকটি অপমান, এইটা কিন্তু তিনি জানিয়েছেন। তো বিশাল বড় বিস্ফোরক মন্তব্য কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস করেছেন। তো তোমাদের এই মন্তব্যটা নিয়ে কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে করৌ সিংকে নিয়ে। তো করৌ সিং হচ্ছেন একজন 18 বছর বয়সী ভারতীয় সেকেন্ড স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত এবং কেরালার হয়ে 17টা ম্যাচে 2খানা গোল আর 4টে অ্যাসিস্ট, মানে 6টা গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার ছিল। এবং কেরালা ব্লাস্টার তার সাথে নতুন চুক্তি করেছে, মানে 2029 সাল অবধি তিনি কেরালা ব্লাস্টারের সাথে চুক্তিবদ্ধ। তবে বর্তমানে দাঁড়িয়ে একটি বড় খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে আলবানিয়ার একটি মিডিয়া তারা দাবি করেছে যে এই করৌ সিংকে দলে নিতে চাইছে ডেনমার্কের first division club Brondby IF। তো এই ব্রন্ডবাই IF যাদের মার্কেট ভ্যালু তোমরা যদি দেখো তাহলে 446 কোটি টাকা। তো তারা কিন্তু এই করৌ সিংকে দলে নিতে চাইছে। তো এইটার দরুন কিন্তু একটা খুবই খুশির খবর বেরিয়ে এলো, সেই কারণে আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো এটা আমরা আশা করব যে কেরালা ব্লাস্টারের কাছে অনুরোধ করছি তারা যেন করৌ সিংকে যদি লাস্ট মুহূর্তে গিয়ে ডিলটা ডান হয়ে যায় তাহলে করৌ সিংকে তারা ছেড়ে দিক, কারণ করৌ সিংয়ের মতো প্লেয়ার তারা ভারতের বাইরে বিদেশে ডেনমার্কের মতো দেশে তিনি যদি খেলতে পারেন তাহলে তার অনেক উন্নতি হবে এবং যেটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের উন্নতিতেও সাহায্য করবে। তো দেখা যাক এবার পরবর্তীকালে এই ডিলটা ডান হয় কিনা। তো তোমাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে অ্যালেক্স সাজিকে নিয়ে। তো অ্যালেক্স সাজিকে তোমরা সকলেই চেনো, 24 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, যার মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। বর্তমানে হায়দ্রাবাদের সাথে যুক্ত রয়েছেন এবং হায়দ্রাবাদের সাথে তার কিন্তু লম্বা চুক্তি রয়েছে, 2027 সাল অবধি তার কিন্তু চুক্তি রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই অ্যালেক্স সাজি তাকে কিন্তু গত সিজন থেকেই দলে নিতে চাইছে মোহনবাগান। তোমাদেরকে জানিয়েছিলাম জুলাই আগস্ট নাগাদ তারা কিন্তু একদমই ডেসপারেট ছিল এই অ্যালেক্স সাজিকে দলে নেওয়ার জন্য, কিন্তু তখন হায়দ্রাবাদ এফসি তাকে দলে রেখে দিয়েছিল এবং নতুন করে আবার চুক্তি অবধি তারা কিন্তু করেছিল। তো ব্যাপারটা হচ্ছে শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট এই অ্যালেক্স সাজির সাথে বর্তমানে দাঁড়িয়ে আবারও কথাবার্তা শুরু করেছে, আবারও কথাবার্তা চালাচ্ছে। মানে সেই গত বছর থেকেই যে রেসটা চলছিল সেই রেসটা কিন্তু এখনও মোহনবাগান ধরে রেখেছে। তো দেখা যাক কী হয়। অ্যালেক্স সাজির মতো একজন তরুণ ডিফেন্ডার যদি মোহনবাগান দলে আসে অনেক উন্নতি হবে মোহনবাগান দলের ডিফেন্সে, সেটা বলাই যায়, এবং ভারতীয় ডিফেন্ডার মোহনবাগানে অবশ্যই দরকার। তো ব্যাপারটা হচ্ছে অ্যালেক্স সাজি কিছু কিছু টাইমে ভুল করে, তো বড় দলে এলে ভালো কোচের আন্ডারে পড়লে আশা করা যায় তিনি নিজেকে শুধরে নেবেন এবং দুর্দান্ত পারফরমেন্স তিনি সবুজ মেরুন জার্সিতে দেবেন। যদিও এখনও তোমরা এটাকে রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো, কারণ অফিসিয়াল কোনো কনফার্মেশান না আসা অবধি আমরা কাউকে কনফার্ম বলতে পারি না। তবে অ্যালেক্স সাজির সাথে যে কথাবার্তা চালাচ্ছে একটা ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের, এটা কিন্তু একদমই সত্যি কথা। তো দেখা যাক এবার কি হয়, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে এই বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে সুপার কাপ নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আমি সুপার কাপ নিয়ে আগেই আপডেট দিয়েছি, তো বর্তমানে একটা বড় আপডেট বেরিয়ে আসছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম AIFF তারা জানিয়েছিল 13টা ISL club এবং 3টে আই লিগের ক্লাবকে নিয়ে কিন্তু, মানে এই 16টা টিম নিয়ে, 13টা ISL আর 3টে I league, 16টা টিম নিয়ে কিন্তু শুরু হবে সুপার কাপ। মানে এবারে সুপার কাপটা হতে চলেছে, মানে যাতাভাবে তো আয়োজন করা হচ্ছে সেটা বলাই যায়, মানে খুবই কম টাইমের মধ্যে শেষ হয়ে যাবে সুপার কাপ, যেটা তারা কথা দিয়েছিল 6 মাস ধরে চলবে, হোম অ্যাওয়ে ফরম্যাটে হবে, সেটা কিন্তু কিছুই হয়নি। এবার সুপার কাপ আয়োজনেও অতটা ইন্টারেস্ট ছিল না, তবুও লাস্ট মুহূর্তে কিন্তু হচ্ছে সুপার কাপ, এটাই বড় কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে সুপার কাপে কিন্তু বড় সমস্যা চলে এলো, যেটা ইন্টার কাশি আর চার্চিল ব্রাদার্স ছাড়া কোনো আই লিগের ক্লাব তারা কিন্তু আর ইন্টারেস্ট শো করছে না সুপার কাপ খেলার জন্য। এই চার্চিল আর ইন্টারকাশি এই দুটি ক্লাব তারা কিন্তু সুপার কাপে অংশ নেবে যেটা শোনা যাচ্ছে। তো AIFF কিন্তু সমস্ত আই লিগের দলকে জানিয়েছিল যে চিঠি দিয়ে জানাতে যে তারা সুপার কাপ খেলতে চায় কিনা। তো সেখানে ইন্টারকাশি আর চার্চিল ব্রাদার্স ছাড়া কেউ কিন্তু রেসপন্স করেনি। যদি বেশি ক্লাব আগ্রহ দেখাতো তাহলে AIFF এর একটা প্ল্যানিং ছিল যে তারা কোয়ালিফাইং রাউন্ড করবে সুপার কাপের, এই হচ্ছে ব্যাপার, কিন্তু সেটা কিছুই হচ্ছে না। তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, ইতিমধ্যে দাঁড়িয়ে যা খবর পাওয়া যাচ্ছে যেটা কিন্তু মার্কাস জানিয়েছেন যে 20 এপ্রিল থেকে কিন্তু সুপার কাপ শুরু হতে চলেছে এবং 20 এপ্রিল ইস্ট বেঙ্গলের সাথে কেরালা ব্লাস্টার FC এই ম্যাচ দিয়ে কিন্তু সুপার কাপ শুরু হবে। তো মোহনবাগানের জন্য আবার বড় খবর যেটা হচ্ছে মোহনবাগান প্রি কোয়ার্টার ফাইনালে খেলবে না, মোহনবাগান ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে খেলবে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। তো এই 20 এপ্রিল ইস্ট বেঙ্গল আর কেরালার মধ্যে যে জিতবে সে কিন্তু মোহনবাগানের প্রতিপক্ষ হবে কোয়ার্টার ফাইনালে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। আর এইদিকে মোহামেডানের সাথে নর্থ ইস্টের ম্যাচ 23শে এপ্রিল রয়েছে, এইরকমই খবর পাওয়া যাচ্ছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার তোমাদেরকে বলে দিই সুপার কাপে গোয়া আর বেঙ্গালুরু কাদের বিরুদ্ধে খেলবে সেটা তোমাদেরকে বলে দিই। সো সেটা কিন্তু 6 এপ্রিলই নির্ধারণ হবে, যেখানে চার্চিল ব্রাদার্স ইন্টারকাশি এদের দুজনেরই ম্যাচ রয়েছে, সেই ম্যাচে জয়লাভ যে করবে তারপরেই কিন্তু নির্ধারণ হবে। মানে দুটো দলের আলাদা আলাদা করে ম্যাচ রয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। মানে আই লিগের এই ম্যাচটার পরেই কিন্তু নির্ধারণ হবে 6 এপ্রিল। তো যে হায়ার র্যাঙ্কের দল থাকবে সে কিন্তু খেলবে FC গোয়ার সাথে, আর যে লোয়ার র্যাঙ্কিংয়ের দল থাকবে সে কিন্তু বেঙ্গালুরুর সাথে খেলবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করা যাচ্ছে 6 তারিখের পরে কিন্তু ফুল শিডিউল চলে আসবে, তারপর আমি তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।